la okay. okay. ছি আমরা আপনাদেরকে কখনো

কেও গোপালগঞ্জবাসী আজকে আমরা তাদের দরবারে হাজির হয়েছে শেখ পালিয়েছিল পাকিস্তানে শেখের পালিয়েছে ভারতে শুধু তাদের নিদর্শক পরিবারের সূত্রে থেকে বাংলাদেশকে ছারখার করার জন্য গোপালগঞ্জের ভাই বোনদের নাম ব্যবহার করেছে কিন্তু আমরা গোপালগঞ্জের ভাই বোনদের থেকে খোঁজ নিয়েছি যে ফ্যামিলি তার জীবনযাত্রার কোনো মান উন্নয়ন হয় নাই গোপালগঞ্জবাসীর বাংলাদেশে বিভিন্ন জায়গায় শুধু তাদের নাম ব্যবহার করা হয়েছে কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গোপালগঞ্জবাসী বঞ্চিত হয়েছে গোপালগঞ্জবাসী বৈষম্যের শিকার হয়েছে আর যে বৈষম্যের শিকারটা হয়েছে সেটা হলো শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি গোপালগঞ্জ আর কোন ভয় নাই যারা গোপালগঞ্জের শেখ ফ্যামিলির দ্বারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুমের শিকার হয়েছেন আজকে আমরা আপনাদের দরজায় উপস্থিত হয়েছি আমরা একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য জুলাই পদযাত্রার ডাক দিয়েছি একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য আমরা একটি রাজনৈতিক দল গঠন করেছি আমরা শেখের বেটি শেখ ফ্যামিলির নামে বাংলাদেশে যে পরিবার পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে এই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশকে সত্যিকার নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশ মুখে রাজনীতি করতে চাচ্ছি আপনারা আমাদের সাথে থাকবেন জানা হয়েছেন আমরা আপনাদের ইনশাআল্লাহ ভবিষ্যতে সাথে থাকার চেষ্টা করব দ্বিতীয়ত যে বিষয়টি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বগুড়া এবং গোপালপুজি বড় বড় রাজনৈতিক ক্ষেত্রে বড় অবদানের ক্ষেত্রে যেমন তাদের রয়েছে বৈষম্যের ক্ষেত্রে তাদের নাম রয়েছে দুইটি দল দুটি জেলাকে ব্যবহার করেছে আমরা কোনো ব্যক্তি রাজনীতি করতে চাই না আমরা বগুড়া রাজনীতিও করতে চাই না আমরা প্রেমীর রাজনীতি করতে চাই না আমরা গোপালগঞ্জ রাজনীতি করতে চাই না আমরা শক্তি করতে বাংলাদেশের রাজনীতি করতে চাই এই জন্য মগুরাবাসী তেলিবাসী গোপালগঞ্জবাসী থেকে শুরু করে বাংলাদেশের লয়ে সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা এনসিপির ছায়াতলে আবদ্ধ হন নিশ্চিত বাংলাদেশের লয় সাথে থাকুন এই তরুণ একত্রিত হয়েছে তাদের ঐক্যবদ্ধ যেভাবে আপনার ঐক্যবদ্ধ ছিলেন ভবিষ্যতে থাকবেন এই আহ্বান শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি তবে সাথে যোগ করছি আমাদের এখানে হামলা হয়েছে পুলিশ নির্দিকার দাঁড়িয়ে ছিল হয়েছে তখন পুলিশ এসেছিল গ্রামাগুলো আমরা হাসিনা বলে দেখেছি সে একই ড্রামা পুলিশ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি আমরা ভবিষ্যৎ বাংলাদেশে পুলিশের এই ধরনের ড্রামা দেখতে চাই না চাই না আপনারা তারা এখানে নির্যাতিত হয়েছে আমরা আপনাদের পাশে আছি ছোট ভাদা সত্য আমরা উপস্থিত হয়েছি আপনারা মেরুদণ্ড করে খোচা করে থাকবেন আমরা আপনাদের পাশে থাক করে নি বঙ্গবি সহযোগ ধারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসিনা আপনাদের ছেলে পালিয়ে গিয়েছে গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে গোপালগঞ্জে গোপালগঞ্জবাসীর কথা একবার ভাবেন নাই উনি গোপালগঞ্জবাসী গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশের হয়ে উঠুন আওয়ামী লীগ পরিকল্পিত গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের ফেডিও বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ এই চশুদ্ধ বিচারের সমান অধিকারের

আমরা আমাদের वक्त को पेश करछे ए गोपालगंज मुक्तिपतियों के माटी के ঘোষণা हमरा घोषणा करछी ओ

তখন জাতীয় নাগরিক পার্টি এলসিপি এর কেন্দ্রীয় সহায়তা কমিটির চিত্রবিশাল সুপীর ছাত্রবিরোধী লড়াই সওরাচার বিরোধী লড়াইয়ের অগ্রserverId ছড়া বক্তার হোসেন ছড়া জঙ্গিদের তাণ্ডবের সময়ে এই গোপালগঞ্জে আপনাদের একজনের দাঁড়িয়ে থাকা গোটা বাংলাদেশে আমাদের কোটি মানুষকে দাঁড়ানোর সাহস কিন্তু গোপালগঞ্জের সাহসী জনতাকে নতুন বাংলাদেশের পদযাত্রায় থামিয়ে রাখতে পারে না আমরা আপনাদের মতো হিংস্র নই কিন্তু প্রতিশিটা আমাদেরকে বাধ্য করবেন না বাংলাদেশের মানুষ

আমলিকে আমরা কাট কোনায় দাঁড় কোনায় যদি আমলি গেল অর্থনৈতিক চুক্তিকে সরকার কন্ট্রোলে নিয়ে আসতে ব্যর্থ তাহলে এই আমলি গেল হাসপাতাল আমাদেরকে দেখতে অত না ভাইরাবার এই নতুন বাংলাদেশ সকলের বাংলাদেশ হবে যে বাংলাদেশকে যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ গোপালগঞ্জকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে সে আওয়ামী লীগ এই ষড়যন্ত্রকে রসা করে এই গোপালগঞ্জের মানুষদেরকে সাথে দিয়েই আমরা নতুন বন্দোবস্তে রাজনীতি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই সমাবেশে আপনাদের সকলের উপস্থিতি থেকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি

আমরা আজকে আপনারা উপস্থিত হয়েছে একবার রাখবেন আপনারা গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোক আনন্দ করে ফেলতো যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জ আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জ বাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদী আজকে বাধা দিয়েছে গণভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধ্য লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর স্বভাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণাবুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেরকমটা আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে যেটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জ কোন সন্ত্রাসীদের রাস্তা আমরা সহ্য করব না মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চ করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব করবো সংগ্রামী বন্ধুগণ আজকে বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো তারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব বাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে তারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সামনে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসলে আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাহিদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুহূর্ত radically bol af ei seh pano também Tabora Kaká находei Atézarkan smokeo ob p horses Af disanidh o palu Diopulm environ este tanto has de sh bem ma' meals entrar